প্রথমত যেটা সবাই জানে সেটা হচ্ছে খোলা পড়া দাঁত করা। আগেরটা যেমন রিমুভেবল ছিল, এটা ফিক্সড ট্রিটমেন্ট হয়। যখন অনেকগুলো দাঁত মিসিং তখন মাল্টিপল ইমপ্লান্ট লাগিয়ে সেটার উপরে ইমপ্লান্ট সাপোর্টেড ব্রিজ দেওয়া যায়।
টিথ রিপ্লেসমেন্টের পর কিছু নিশ্চয়ই খাওয়ার বিধিনিষেধ থাকে।
জেনারেলি মাংসের হাড়টা ইনক্লুডেড থাকেই, বা তাছাড়া বাদাম ভাজা, এই জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত।
নমস্কার, উপকার থেকে আমি সুস্মিতা কুণ্ডু। আজ আবারও আপনাদের সামনে আমরা এসেছি দাঁতের সমস্যার সমাধান নিয়ে। উপকার হলো এমন একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমাদের সাথে রয়েছেন দন্ত বিশেষজ্ঞ ডক্টর স্বস্তিকা ভট্টাচার্য। আজ আমরা আলোচনা করব টিথ রিপ্লেসমেন্ট নিয়ে।
আমি doctor Swastika Bhattacharya, BDS MDS, Manipal, speciality in root canal treatment, implantologist as well as TMD management specialist.
হ্যাঁ, তো ম্যাম, পেশেন্টদের দাঁত তোলার পর কি কি কমপ্লিকেশন আসতে পারে?
দাঁত তুলে দিলে যেটা হয় সেটা হচ্ছে পেশেন্টের নিউট্রিশনে এফেক্ট করে। যেভাবে পেশেন্ট আগে স্বাভাবিকভাবে খেতে পারতো সেটা তো আর কন্টিনিউ করতে পারে না, তার কারণে কিন্তু স্বাস্থ্য পুরো দিক থেকেই কিন্তু অবনতি হয়। তাছাড়া একটা যেটা দেখা যায় সেটা হচ্ছে জয়েন্টে একটা পেন তৈরি হয়। এই যে জয়েন্টটা আছে এটাকে টেম্পোরো ম্যান্ডিবুলার জয়েন্ট বলা হয়। তার মধ্যে নানা রকমের ডিসঅর্ডার্স বা তাছাড়া পেন, ডিসকমফর্ট, দাঁত ক্লেঞ্চিং, ব্রাক্সিজম, এই জিনিসগুলো কিন্তু দেখা যায় দাঁত তুলে দিলে। সেই জন্য পেশেন্টদেরকে সবসময় বলা হয় দাঁত তুলে দেওয়ার পর রিপ্লেসমেন্টের জন্য।
তো ম্যাম, টিথ রিপ্লেসমেন্ট কিভাবে করা হয়?
টিথ রিপ্লেসমেন্ট নানা ওয়েতে করা যায়। প্রথমত যেটা সবাই জানে সেটা হচ্ছে খোলা পড়া দাঁত করা, সেটাকে ডেঞ্চার বলা হয়। সেটা পার্শিয়াল ডেঞ্চারও হতে পারে এবং কমপ্লিট ডেঞ্চারও হতে পারে। মানে যেই পেশেন্টের কিছু দাঁত মিসিং সেই পেশেন্টের সেই কটা দাঁতই রিপ্লেস করা হয়, আর যাদের পুরো দাঁতের পাটি মিসিং তাদের পুরো দাঁতের পাটিটাই রিপ্লেস করা হয়। এটা কিন্তু রিমুভেবল হয়, এটা বার করে রাত্রিবেলা পেশেন্টদেরকে রেখে দিতে হয় এবং সকালবেলা পরতে হয়।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া যেটা আর একটা ওয়ে আছে সেটা হচ্ছে যখন পাশের দাঁত প্রেজেন্ট আছে সেক্ষেত্রে পাশের দুটো দাঁতকে ছোট করে কেটে সেটার উপরে মেজারমেন্ট নিয়ে ক্যাপ বসিয়ে দেওয়া, সেটাকে ব্রিজ বলা হয়, FPD। সেটা যদি ইনকেস পসিবল না হয়, এটা কিন্তু ফিক্সড ট্রিটমেন্ট। আগেরটা যেমন রিমুভেবল ছিল, এটা ফিক্সড ট্রিটমেন্ট হয়। এটা ছাড়াও আর একটা ফিক্সড ট্রিটমেন্ট আছে, সেটা হচ্ছে ইমপ্লান্ট। এখন সবাই ইমপ্লান্টের ব্যাপারে জানে। সেক্ষেত্রে কি হয়, যখন একটা দাঁত মিসিং তখন একটা ইমপ্লান্ট বসিয়ে দাঁতের ওপরটাতে ক্যাপটা বসিয়ে দেওয়া হয়।
এতে পাশের দুটো দাঁত, যেমন আগের পদ্ধতিটাতে পাশের দাঁতগুলোকে ছাঁটতে হয়েছিল, এটাতে সেরকম কোনো কাটিং বা প্রিপারেশন করতে হয় না। পাশের দাঁতগুলো যে স্বাভাবিকভাবে ছিল সেভাবেই রাখা হয়। এটা ছাড়াও যখন ইমপ্লান্ট এরকম জায়গাতেও করা যায়, যখন অনেকগুলো দাঁত মিসিং, তখন মাল্টিপল ইমপ্লান্ট লাগিয়ে সেটার উপরে ইমপ্লান্ট সাপোর্টেড ব্রিজ দেওয়া যায়।
আচ্ছা ম্যাম, টিথ রিপ্লেসমেন্টের পর কিছু নিশ্চয়ই খাওয়ার বিধিনিষেধ থাকে, তো সেই বিধিনিষেধগুলো কি কি থাকে?
যদি রিমুভেবল ডেঞ্চার হয় বা কমপ্লিট ডেঞ্চার হয়, তাতে খুব চ্যাটচ্যাটে খাবার খাওয়া যায় না, তাতে ডেঞ্চারগুলো বেরিয়ে আসতে পারে। সেটা যে কোনো ক্রাউনের জন্যই ট্রু। যে কোনো দাঁত আমরা যখন রিপ্লেস করি তখন যদি কোনো নেগেটিভ প্রেশার লাগে ক্যাপটাতে, সেটা কিন্তু বেরিয়ে আসবে। That is true for cap যেটা আপনার ব্রিজে দেওয়া হচ্ছে বা ক্যাপ যেটা ইমপ্লান্টে দেওয়া হচ্ছে, যদি ডেঞ্চারে দেওয়া হয় তাহলেও it is true. যে কোনো সময় যদি কোনো নেগেটিভ প্রেশার বা খুব শক্ত খাবার দাবার খাওয়া হয়, ফর এক্সাম্পল বাঙালিদের ফুড হ্যাবিটসের মধ্যে জেনারেলি মাংসের হাড়টা ইনক্লুডেড থাকেই, বা তাছাড়া বাদাম ভাজা, এই জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত। এত শক্ত খাবার দাঁত নিতে পারে না, সেই কারণে দাঁত বা ইমপ্লান্ট বা ব্রিজ ভাঙতে পারে। এই জিনিসগুলোর কারণে আরপিডি মানে রিমুভেবল ডেঞ্চার বা কমপ্লিট ডেঞ্চারও ভাঙতে পারে। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করা, খুব চ্যাটচ্যাটে এবং খুব শক্ত জিনিস খাওয়া অ্যালাউ করা উচিত না।
আচ্ছা, টিথ রিপ্লেসমেন্টের কত ঘন্টা পর পেশেন্ট খেতে পারে?
দাঁতটা কিভাবে রিপ্লেস করা হচ্ছে সেটা ম্যাটার করে। যদি আরপিডি বা কমপ্লিট ডেঞ্চার হয়, জেনারেলি পেশেন্টকে বলা হয় 2-3 দিন খাওয়া ওই দিক থেকে অ্যাভয়েড করতে। খাওয়ার সময় আরপিডি বা ডেঞ্চারটা খুলে কথা বলতে বা খাবার খেতে বলা হয়, কারণ পেশেন্ট তখনও মানে ডেঞ্চারটা নিয়ে কমফোর্টেবল হতে পারে না। সে কারণে কিছুদিন পর থেকে যখন পেশেন্ট একটু কমফোর্টেবল ফিল করে ডেঞ্চারের সাথে, তখন খাওয়া দাওয়া অবশ্যই শুরু করতে পারে। সেটা অবশ্যই ডেন্টিস্টকে চেক আপে রেখে, ডেন্টিস্টের চেক আপে সবসময় থাকা উচিত, সেটা ডেঞ্চার পেশেন্ট হোক বা ব্রিজের পেশেন্ট হোক। ফর ব্রিজের পেশেন্ট জিনিসটা একটা সিমেন্ট দিয়ে লাগানো হয় দাঁতের ওপরে, বা ইভেন যদি রিপ্লেস করা হয় ইমপ্লান্টের ওপরে, তখনও কিন্তু একটা সিমেন্ট দিয়ে ওটা লাগানো হয়। তো এই সিমেন্টগুলো জেনারেলি সেট করতে 1 ঘন্টা লাগায়। এই সময় জল বা খাবার দাবার খাওয়া যায় না। 24 ঘন্টা পর থেকে মোটামুটি শক্ত চ্যাটচ্যাটে খাবার খেতে পারে। খুব চ্যাটচ্যাটে খাবার বা খুব শক্ত খাবার কিন্তু তখনও অ্যাভয়েড করতেই বলা হয়।
বলা হয়। ধন্যবাদ ডক্টর স্বস্তিকা ভট্টাচার্যকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য। আপনারা যদি চান তাহলে স্বস্তিকা ভট্টাচার্যের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন উপকার প্ল্যাটফর্মের মাধ্যমে। গুগল প্লে স্টোর থেকে আপনারা পেয়ে যাবেন উপকার অ্যাপ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এখন খুবই ইজি ডাক্তারদের সঙ্গে কথা বলা উপকার অ্যাপের মাধ্যমে। আপনি উপকার অ্যাপের মাধ্যমে আপনি ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবেন বাড়িতে বসেই আমাদের সঙ্গে। Thank you.